শিশুসহ গ্রেপ্তার bangladeshi পুরুষ ও মহিলা। কোচবিহারের হলদিবাড়ি থেকে তাদের গ্রেপ্তার করা হয়েছে। নিলয় মণ্ডল বাংলাদেশের রংপুরের বাসিন্দা, আর এই মহিলা কোথাকার বাসিন্দা, কিভাবে এই ঘটনা ঘটলো আরো বিস্তারিত জানাতে পারবে শুভঙ্কর, রয়েছে আমার সঙ্গে। শুভঙ্কর, কি কারণে এদের গ্রেপ্তার, ঠিক কি ঘটেছে?
হ্যাঁ সোনিয়া, দেখো তোমাকে জানিয়ে রাখি, আহ গতকালই coochbehar জেলার হলদিবাড়ি থানার পুলিশ আহ হলদিবাড়ি এনবিএসটিসির যে বাস স্ট্যান্ড আছে সেখান থেকে এক bangladeshi ব্যক্তিকে গ্রেপ্তার করেছে এবং তার সাথে এক মহিলা এবং এক শিশু ছিল। এবং পুলিশ যেটা পুলিশি জেরায় যেটা জানা গিয়েছে, ওই মহিলা ওই বাংলা বাড়ির দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলিতে, তার নাম আসমা। আহ সে হচ্ছে ওই যে bangladeshi যুবক যাকে ধরা হয়েছে তার স্ত্রী এবং তাদের একটি বাচ্চা রয়েছে। গতকাল তাদের উদ্দেশ্য প্রণোদিতভাবে হলদিবাড়ি বা এনবিএসটিসির বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় ঘোরাফেরা করতে দেখে তারপরই তাদের গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। কি কারণে তারা উদ্দেশ্যহীনভাবে ঘোরাঘুরি করছিল, কবে এই নিলয় মণ্ডল বাংলাদেশ থেকে ভারতে এসছে এবং দক্ষিণ চব্বিশ পরগনায় কুলতলিতে কিভাবে ওই মহিলার সঙ্গে তার পরিচয় হলো, কবে তাদের বিয়ে হলো, সবটাই খোঁজ খবর জিজ্ঞাসাবাদ করছে হলদিবাড়ি থানার পুলিশ।
আচ্ছা বেশ। আর এদিকে মুর্শিদাবাদে গ্রেপ্তার bangladeshi অনুপ্রবেশকারী। লালগোলায় গ্রেপ্তার এক bangladeshi, দুই দালাল। লালগোলার রাধাকৃষ্ণ সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশ। আরো একবার জানাবো, মুর্শিদাবাদে গ্রেপ্তার bangladeshi অনুপ্রবেশকারী। লালগোলায় গ্রেপ্তার করা হয়েছে এক বাংলাদেশিকে আর দুই দালালকে। লালগোলার রাধাকৃষ্ণ সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশ। আরো বিস্তারিত এ বিষয়ে জানাতে পারবে রাকিবুল, রয়েছে আমার সঙ্গে। রাকিবুল।
দেখো যে মুর্শিদাবাদের ভারত বাংলাদেশ সীমান্ত লালগোলার রাধাকৃষ্ণপুর এলাকা, সেই সীমান্ত দিয়ে এক bangladeshi এবং ভারতীয় দুই দালাল যে প্রবেশ করার চেষ্টা করছিল, গোপনে খবর পায় লালগোলা থানার পুলিশ এবং লালগোলা থানার পুলিশ ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় অভিযান চালায়। অভিযান চালানোর সময় তারা ঘোরাফেরা করছিল, তাদেরকে দেখে সন্দেহ হলে আটক করে আটক করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে কোনো সদুত্তর দিতে না পারায় এবং বৈধ কোনো নথিপত্র দেখাতে না পারায় তাদেরকে গ্রেপ্তার করে এবং যে bangladeshi এক অনুপ্রবেশকারী এবং ভারতীয় দুই দালাল তাদেরকে গ্রেপ্তার করে আজ লালবাগ মহকুমা আদালতে তোলা হয়। তবে কার মাধ্যমে বা এই ঘটনায় কে বা কারা জড়িত আছে, কিভাবে তারা প্রবেশ করছে, এই ঘটনার পিছনে কারা, তার পুরো তদন্ত শুরু করেছে লালগোলা থানার পুলিশ।
বেশ।
দুর্গাপুরের যে ঘটনা, গণধর্ষণ মামলা, আর সেখানে কুড়ি দিনেই চার্জশিট, বন্ধুই ধর্ষক। দুর্গাপুরে গণধর্ষণ মামলায় কুড়ি দিনে চার্জশিট। নির্যাতিতার বন্ধু ওয়াসেফ আলীর বিরুদ্ধে ধর্ষণের মামলা, কোন কোন ধারা যুক্ত হয়েছে আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে অর্পণ, রয়েছে আমার সঙ্গে। অর্পণ, দুর্গাপুরে গণধর্ষণ মামলায় কুড়ি দিনে চার্জশিট, কি রয়েছে?
দেখো, একেবারেই কিন্তু দুর্গাপুরে আইকিউ সিটি মেডিকেল কলেজে যে পড়ুয়াকে ধর্ষণের মামলা হয়েছিল, সেই মামলায় কিন্তু কুড়ি দিন পর দুর্গাপুর মহকুমা আদালতে আজ চার্জশিট জমা পড়লো আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের তরফ থেকে। এবং এই কুড়ি দিনের মাথায় যে চার্জশিটে যে উল্লেখ রয়েছে, অর্থাৎ নির্যাতিতার যে সহপাঠী ওয়াসেফ আলী, তার বিরুদ্ধে শুধু ধর্ষণের মামলা রয়েছে এবং বাকি যে পাঁচজন রয়েছে অপু বাউরি, শেখ নাসিরুদ্দিন, শেখ ফিরদৌস শেখ, এই তিনজনের বিরুদ্ধে মূলত গণধর্ষণ, তোলাবাজি, ডাকাতি এই সমস্ত মামলা রয়েছে। পাশাপাশি শেখ রিয়াজউদ্দিন ও শেখ শফিক শেখের বিরুদ্ধে ছিনতাই, ডাকাতি এবং শ্লীলতাহানির মামলা রয়েছে। অর্থাৎ যে তিনজনের নাম আমি আগেই বললাম, অপু বাউরি, শেখ নাসিরুদ্দিন ও শেখ ফিরদৌস শেখ, এদের বিরুদ্ধে গণধর্ষণের মামলা এবং তার যে সহপাঠী বন্ধু অর্থাৎ ওয়াসেফ আলীর বিরুদ্ধে ধর্ষণের মামলা রয়েছে এবং বাকি যে দুজন তাদের বিরুদ্ধে কিন্তু শ্লীলতাহানি, ডাকাতি এবং ছিনতাইয়ের মামলা রয়েছে। এই গোটা ঘটনার কিন্তু মামলা দ্রুত নিষ্পত্তি হবে বলে আশাবাদী রয়েছেন সরকারি আইনজীবী যিনি রয়েছেন বিভাস চট্টোপাধ্যায়। তিনি জানান খুব দ্রুত এই প্রক্রিয়া মামলার নিষ্পত্তি হবে এবং যে।
একেবারেই অর্পণ, দু মাসের মধ্যে ট্রায়াল শেষ হয়ে বিচার প্রক্রিয়া শুরু হবে, খুব দ্রুত মামলার নিষ্পত্তি হবে আশাবাদী স্পেশাল পিপি বিভাস চট্টোপাধ্যায়।
আপনারা জানেন যে দশ তারিখের ইনসিডেন্ট, আজকে আমাদের চার্জশিট জমা পড়ে গেল তিরিশ তারিখের মধ্যে, অর্থাৎ কুড়ি দিনের মধ্যে। আমাদের এই এই কেসে যে যে সেকশনে চার্জশিট জমা পড়লো সেটা সেটা হলো সেকশন সেভেন্টি সাবসেকশন ওয়ান, মানে gang rape, section seventy four, seventy six, seventy eight, seventy five, seventy nine, অর্থাৎ আউটরেজ টু the modesty বা ক্রাইম এগেনস্ট উমেনদের যে যে কটা সেকশন রয়েছে সেগুলো সব। এর সাথে আমাদের এক্সটর্শন, ডাকাতি, একে রেস্ট্রেন করা, রেস্ট্রেন করে ক্রাইম করা, এইরকম আমাদের বিভিন্ন সেকশনে চার্জশিট জমা পড়েছে। আমরা প্রেয়ার করেছি স্টেটের তরফে যে যাতে কাস্টডি ট্রায়াল হয়, মানে খুব তাড়াতাড়ি ট্রায়ালটা শুরু হয় এবং শেষ হয়।
বলছি, নির্যাতিত সহপাঠী, তাকে কি সেকশন দেওয়া হয়েছে?
তাকে রেপের কেসে তার এগেনস্টে সেকশন আমাদের সিক্সটি ফোর সাবসেকশন ওয়ান এসছে, যা আমরা ইনগ্রিডিয়েন্ট পেয়েছি। এবার ট্রায়াল হোক, এগুলো সব প্রাইমা ফেসি।
নজর রাখবো এবার পার্ক স্ট্রিটের যে ঘটনা, হোটেলে খুন, আর সেই খুনের ঘটনায় খুন করে বক্স খাটে দেহ উদ্ধার হয়েছিল, জালে দুজন। পার্ক স্ট্রিটের হোটেলে খুনের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। নিহত রাহুল লালের দুই সঙ্গী গ্রেপ্তার, কোথা থেকে কিভাবে আরো বিস্তারিত এ বিষয়ে জানাতে পারবে রৌনক রয়েছে আমার সঙ্গে। রৌনক, কিভাবে জালে এলো এই নিহত রাহুল লালের দুই সঙ্গী?
দেখো, অক্টোবর মাসের বাইশ তারিখে পার্ক স্ট্রিটের এই রাহুল লালকে একটি হোটেলে খুন করা হয়। তারপরই তেইশ তারিখে হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে চম্পট দেয় এই অভিযুক্ত সন্তোষ বেহেরা এবং শক্তিকান্ত বেহেরা। গতকালই তাদের উড়িষ্যা থেকে গ্রেফতার করে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ। মূলত মোবাইল লোকেশন ট্র্যাক করেই তাদেরকে জালে আনে কলকাতা পুলিশ। যে বিষয়টি জানা যাচ্ছে, রাহুল লালকে কেন খুন করা হলো, অর্থাৎ মার্ডারের মোটিভ কি ছিল, জানা যাচ্ছে কলকাতা ঘোরানোর উদ্দেশ্যেই এই রাহুল লাল এবং এই দুই অভিযুক্তের সঙ্গে প্রাথমিকভাবে পরিচয় হয় এবং তারপর নাকি এই হোটেলে নিয়ে গিয়ে মদ্যপান করে তিনজনই এবং রাহুল লাল নাকি লুটপাট করার উদ্দেশ্যে ছুরি বার করে এই দুজন অভিযুক্তকে ভয় দেখাচ্ছিল। তৎক্ষণাৎই তাদের মধ্যে শক্তিনাথ বেহেরা তিনি গামছা মুখে চাপা দিয়ে রাহুল লালের মৃত্যু নিশ্চিত করে। তারপরে এই যে বক্স বেড রয়েছে সেই বক্স বেডের ভেতরে তাদেরকে ঢুকিয়ে তাকে ঢুকিয়ে দেওয়া হয়। পরবর্তীতে সেখান থেকে ঘটনাস্থল থেকে তারা পালিয়ে যান, হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে উড়িষ্যাতে চলে যায়।
আচ্ছা,
তারপরেই তৎক্ষণাৎ এই তদন্তভার নেয় কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ এবং গতকালকেই তাদেরকে গ্রেফতার করা হয়েছে। আজই আদালতে পেশ করা হচ্ছে।
বেশ।
As per statement of accused, যে ভিকটিম আছে ওনাদেরকে একটা নাইফ বের করে থ্রেট করে, ওই থ্রেটের অবস্থায় ওনাদের মধ্যে ক্ল্যাশ হয়, ধাক্কামুক্কি হয়। ধাক্কামুক্কিতে পরে অ্যাকিউজড আছে শক্তিকান্ত বেহেরা, উনি একটা গামছা দিয়ে অ্যাকিউজডকে ওভার পাওয়ার করার চেষ্টা করেন, ওটাতেই ইনজুরি হয় আর পরে আনকনসিয়াস হয়ে যায় ওরা। আনকনসিয়াস হওয়ার পরে বডিটা বেড বক্সে রেখে যে দোনো অ্যাকিউজড ওখান থেকে চেক আউট করেন। টোয়েন্টি থার্ড মর্নিং ওনারা ট্রেন ধরেন, কটকে চলে যান। তারপরে ডিডির হোমিসাইড শাখার অফিসার আর এখানকার টিম ওড়িশা যায় আর ওড়িশা থেকে দুইজন অ্যাকিউজডকে অ্যাপ্রিহেন্ড করে ডিউরিং ইন্টারোগেশন ওনাদেরকে অ্যারেস্ট করা হয়। ভয় দেখিয়ে লুটপাট করার এটাই মোটিভ এখন অবধি পাওয়া গেছে আর ফার্দার ইনভেস্টিগেশন আমাদের কন্টিনিউ আছে।